আজকেও সকাল থেকে ক্রমাগত কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টির পরিমাণ প্রচুর কিন্তু বেড়েছে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় ছোট্ট একটি শহর গৌড়াতে মোবাইল ওয়ার্ল্ড নামে একটি মোবাইলের দোকান চালাই। রেনকোট না আনার জন্য দোকান আস্তে আস্তে পুরো কিন্তু ভিজে গিয়েছি। আর দোকানের কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম একটি প্রোগ্রামের উদ্দেশ্যে। আর সেই প্রোগ্রামে যাওয়ার জন্য গাড়ি কিন্তু অনেকক্ষণ থেকে আমার জন্য অপেক্ষা করছে, তাই তাড়াতাড়ি করে কিন্তু গাড়িতে উঠে পড়লাম। আর সবাই কিন্তু গাড়িতে ভর্তি হয়ে গেছে। আর যেহেতু টিফিন করা হয়নি সেই জন্য রাস্তাতে গাড়ি ঠেকিয়ে দিয়ে কিন্তু এই যে লালুর চপ দোকান, এটা কিন্তু বিখ্যাত একটা চপের দোকান। এখানে প্রচুর পরিমাণে কিন্তু চপ পাওয়া যায় আর মুড়িও পাওয়া যায়। তো সেই জন্য এখানেই টিফিনটা সেরে নিলাম। আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এবার গাড়িতে মোটামুটি বসবো। গাড়িতে বসে আমরা কোথায় যাব সেটা কিন্তু গেলেই বুঝতে পারবেন। আর এখন চলে এসেছি সেই নরঘাট। আর এখান থেকে কিন্তু নদীর উপরে ব্রিজের দৃশ্যটা আর উপরে আকাশের দৃশ্যটা কিন্তু দুর্দান্ত লাগছিল। আর এখন পাস হচ্ছি সেই মা নাচিন্দা যে মায়ের মন্দির, সেই মন্দিরের কাছে, যেটা অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলাতে। আর এই মায়ের মন্দিরে আগে কখনো ঢুকিনি, আর এখনও যেহেতু অন্য জায়গায় যাচ্ছি সেই জন্য কিন্তু ঢোকার কোনো প্রোগ্রাম আমাদের নেই। তো অনেকক্ষণ গাড়িতে বসে বসে বড় হয়ে যাওয়ার জন্য একটু রাস্তাতে নেমে বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। আর আমরা এখন চলে এসেছি সেই কাঁথি বাইপাস পেরিয়ে দীঘা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেই। আমরা কিন্তু দীঘা যাচ্ছি না, তো চলুন কোথায় যাচ্ছি সেটাই কিন্তু সেখানে গেলেই বুঝতে পারবেন।
তো ফাইনালি এখন আমরা সেই চলে আসছি শঙ্করপুরেতে। আর এখানে এসে দেখছেন এখানে গাড়িটা আমাদের পার্কিং করা হয়েছে। আর
তো এখানে এসে দেখলাম যে কয়েকটি ঢাকি কিন্তু এখানে ঢাক বাজাচ্ছে। সেটা দেখে মনে অনেক লজ্জাও লাগছিল, কারণ এই ঢাকগুলোকে রাখা হয়েছে সবাইকে স্বাগত করার জন্য। আর যেহেতু পুজো চলে এসেছে, সেই পুজোর জন্যই কিন্তু এই ঢাকিদের দিকে নিয়ে আসা হয়েছে।
আর সামনে রাখা ছিল দুজন ম্যাডামকে, তো ওনারাই আমাদের সবাইকে কিন্তু ফুলের মালা ও টিপ পরিয়ে পরিয়ে কিন্তু সবাইকে স্বাগত করছিলেন। আর তারপরেই সবাই হাসি মজাকের ছলে কিন্তু ভিতরে প্রবেশ করলেন। আর প্রবেশ করার পর আমাদের এই কাউন্টার থেকে, যেহেতু প্রত্যেকটা রুম আলাদা আলাদা করে নিতে হয়, তো সেই জন্য এখানে কাউন্টার থেকে মোটামুটি আধার কার্ড জমা দিয়ে সবাই মোটামুটি রুমের চাবি এখান থেকে নিয়ে নিল। আর চাবি নেওয়ার পরে কিন্তু আমরাও কমপ্লিট করে নিলাম আমাদের চাবিটা নেওয়া। আর নিয়ে এখানে সামনেই ছিল এটি পুদিনা জুস, আর এই পুদিনা জুস আমিও নিয়ে নিলাম এক গ্লাস। আর পুদিনা জুসটা খেতে কিন্তু সেই লেভেলের ছিল।
219 উপরে উপরে ওই এই 107 মানে 200 পরেরটা হবে, সেকেন্ড ফ্লোর। তো চলে আসছি আমাদের রুমেতে। আর এটা আমাদের রুম, 2 বেড দিয়েছি, মানে দুজনকে থাকতে পারবে। আর এদিকে এই সোফাটা রয়েছে, এখানে রয়েছে সেই এলসিডি টিভি, একটা ছোট্ট আলমারি রয়েছে, এর মধ্যে কম্বল টম্বল সব কিছু থাকে ঠান্ডা লাগলে। এই বেড অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো রয়েছে, একদম সুন্দর রুমগুলো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। যদি আপনারা আসেন অবশ্যই আসতে পারেন এখানে। সেই সকাল 8টার সময় বেরিয়েছিলাম, আর সকালবেলা বৃষ্টি পড়তে লেগে গিয়েছিলো। আর বৃষ্টি পড়ার জন্য কিন্তু আমাদের আসতেও লেট হয়ে গেছে, কারণ ঘর থেকে বেরোতেও লেট হয়ে গেছে। আর এসে এসে রাস্তাঘাটেও টিফিন করতে করতে এসে হয়েছে, সেই জন্য অনেকটাই লেট হয়ে গেল। মোটামুটি জায়গাটা বেশ খুব সুন্দর। আর সামনেই একটা ব্যালকনি রয়েছে, আর ব্যালকনির সাইডেই মোটামুটি একটা পুকুর রয়েছে, মানে একদম গ্রাম্য পরিবেশ যেমন হয় সেরকমই। আর এখানে আসতেই বরণ করা হয়েছে সেই মালা দিয়ে, ফুল মালা দিয়ে, গেঁদা ফুলের মালা আর কপালে চন্দন দিয়ে।
বৃষ্টির জন্য দুপুরে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আর পুরো রাস্তাতেই বৃষ্টি হয়েছিল, সেই জন্য সেরকম বিশ্রাম নিতে পারিনি। তো চলে গেলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করার জন্য অলরেডি এখানে এসে আমরা বসে পড়েছি। আর সবাই কিন্তু লাঞ্চের টেবিলে এসে মোটামুটি খাবার এখান থেকে তুলে খেতে হয়। তো এখানে খাবার বিভিন্ন রকমের আইটেম ছিল, তো সেইগুলোই সবাইকে তুলে নিয়ে এসে খেতে হচ্ছিলো। তো আমিও খাবার নিলাম। খাবারের মধ্যে ছিল খাসি, ইলিশ মাছ, পনির, পটলের কোরমা, স্যালাড এবং বিভিন্ন মিষ্টি দই, আরও অনেক কিছু ছিল। তো সেইগুলো খাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, সেই জন্য আমি যতটা খাওয়া ততটাই নিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু এই সামনেই একটা পার্কের মতো রয়েছে, এই পার্কেতেই চলে আসছি। আর এখানে এই শঙ্করপুর আমি আগে কোনোদিন আসিনি, এই প্রথমেই আসলাম, কারণ দীঘাতে এসেছি দুই একবার, আর মন্দারমণিতেও গিয়েছি, আর শঙ্করপুরে এই প্রথম আসলাম কোম্পানির থ্রুতেই। এমনি আসার মানে ইচ্ছে ছিল না, কারণ কয়েকদিন বন্যার জন্যই, যে বন্যা পরিস্থিতির জন্য আসা হয়নি। তো এসেছি, আর এখানে এই পার্কের মধ্যে একটা বাচ্চাদের যাওয়ার মতো একটা গাড়ি রয়েছে। আর ওদিকেও আর এখানে স্টেজও রয়েছে। এই স্টেজগুলোতে মানে অনুষ্ঠান হয়, সেই জন্য এখানে লাইট যে স্ট্যান্ডগুলো, সেই লাইট স্ট্যান্ডগুলো লাগানো রয়েছে। কারণ এখানে বিভিন্ন কোম্পানির যে মিটিংগুলো হয় আর সেখানে সেই প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামের জন্য এখানে সেই লাইট স্ট্যান্ডগুলো কিন্তু লাগানো রয়েছে। এগুলোতেই স্টেজ তৈরি করা হয়। আর আমরা এখন এসে গেছি হোটেল নেস্ট। শঙ্করপুরের যেটা হোটেল নেক্সট, সেই হোটেল নেক্সটে। আর এখানে কিন্তু জায়গাটাও খুব সুন্দর। আর এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা, মানে এখানে যেমন দীঘা বা পুরনো দীঘার মতো জায়গায় প্রচুর ভিড়ভাট্টা একটা রয়েছে, আর এখানে কিন্তু সেরকম কোনো কিছুই নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, ফাঁকা। তো আসলে অবশ্যই ভালো লাগবে। আর এখান দিয়েই মনে হচ্ছে সেই দীঘাকে যাওয়ার রাস্তাটা রয়েছে এই উপর বাঁধটা দিয়েই। তো এখানেতে কিন্তু পার্কের মতো ব্যবস্থা করা রয়েছে। আর পার্কটাতে কিন্তু মানে প্রচুর যে একটা সফট টাইপের ঘাস রয়েছে, মতলব ঘাসের মধ্যে কিন্তু বসে পড়া যাবে, মানে শুয়ে পড়লেও কোনো কিছু অসুবিধা হবে না, মানে ঘাসটাও এতটাই সফট রয়েছে। দুর্দান্ত পরিবেশ। তো আপনারা যারা যদি আসেন তো অবশ্যই হোটেল নেস্টতে আসতে পারেন।
এই হোটেলটি কয়েক বিঘা জমি নিয়ে কিন্তু তৈরি করা রয়েছে। আর এই হোটেলের চারিদিকে এই সমস্ত যে পাম বাগানগুলো রয়েছে, এগুলো পাম গাছ নাকি বলে আমার ঠিক জানা নেই, তো আমি পাম গাছ নামেই জানি। তো এই পাম গাছ দিয়েই কিন্তু পুরোপুরি হোটেলটা ঘেরা রয়েছে। আর তার সাইড দিয়েই কিন্তু রাস্তা চলে গেছে, একটা হাই রোড। এই রোডগুলো বিভিন্ন জায়গায় তা যাচ্ছে, আর সেটা কোথায় কোথায় যাচ্ছে আমার ঠিক জানা নেই। আমার যতটা মনে হয় যে দীঘার দিকে যাচ্ছে।
লিফটটাও কিন্তু খুব সুন্দর। এখন আছি লিফটে।
আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে, আর সিঁড়ি আছে, তা সত্ত্বেও কিন্তু লিফটে ওঠার মজাটাই কিন্তু আলাদা। তো সেই জন্যই লিফটে যাতায়াত করছিলাম। আর এখান থেকে বাইরের ভিউটা কিন্তু সেই লেভেলের লাগছিল। আর এখন বাজে সন্ধ্যে 7:30। আর এখন আমাদের যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামের জন্যই এখানে তোড়জোড় চলছিল। তো আমাদের স্টেজের স্টেজ লাইট সাজানো কমপ্লিট হয়ে গেছে, সেটাই কিন্তু ট্রায়াল করে নিচ্ছিল ঠিক আছে কি। আর এখন চলছিল সেই স্টেজের উপর সেই পঞ্চপ্রদীপ জ্বালানোর কাজ।
আর এখন ছিল সেই অ্যাওয়ার্ড দেওয়া অনুষ্ঠান। এই অ্যাওয়ার্ড সবাইকে কিন্তু দেওয়া হচ্ছিল। আর এই অ্যাওয়ার্ডগুলো হাতে পেয়ে নিজেকে খুবই কিন্তু ধন্য মনে হচ্ছিল, কারণ এই স্টেজের মধ্যে এই অ্যাওয়ার্ড নেওয়া কিন্তু খুবই আনন্দের ব্যাপার। কালকে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য রাতের দিকে কিন্তু বাইরে আর বেরোতে পারিনি, আর বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখব সেই সুযোগটাও হয়নি, কারণ প্রচুর পরিমাণে কিন্তু জোর বৃষ্টি হয়েছিল। তো আজকে মর্নিংয়ে তো সকালে এখানে এই বোর্ডগুলো দেখলাম যে এখান থেকে রাধানগর যেতে লাগবে 4 থেকে 5 কিলোমিটার রাস্তা। আর এখানেতে একটা কতগুলো মেয়ে সাইকেল নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি প্রথমে ভাবছিলাম এটা কিন্তু অরিজিনাল, কিন্তু দেখলাম যে না, এটা একটা স্ট্যাচু করা রয়েছে। আর দেখতে কিন্তু অবিকল সেম লাগছিল, যে স্কুলে যাচ্ছে ছাত্রীরা সেই রকমই লাগছিল। আর এখানেতে আর কয়েকটি পুতুলেরও, মানে ঘোড়ার মতো পুতুল, সেই পুতুলেরও একটা স্ট্যাচু করা রয়েছে। আর এখান থেকে কিন্তু এটা হচ্ছে উড়িষ্যার সীমান্ত, যেটা হচ্ছে 13 কিলোমিটার যেতে লাগবে, আর কাঁথি যেতে লাগবে 36 কিলোমিটার। বহুদিন পরে আমরা সবাই কিন্তু একত্রিত হয়েছিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে।